পছন্দের খাবার খেলে কিংবা শপিং করলেও কিন্তু মাঝে মাঝে দেখা যায় মনটা ভালো হয়ে যায়। তো আজকে আমার মনটা তেমন ভালো লাগছিল না, ঘুম থেকে উঠে জানি কেমন লাগছিল। তো ভাবলাম কি আর করার, বাইরে যেহেতু যাওয়া যাবে না, তো একটু পায়েস করে খাই। তো সেই ভাবনা মতো আর কি একটু দুধ জাল বসিয়ে দিয়েছি। আর এখানে পোলার চাল একটু ভিজিয়ে রেখেছি ধুয়ে, তারপর দুধের মধ্যে এখানে এলাচ, তেজপাতা ও দারচিনি দিয়ে দিয়েছি যেন ভালো একটা ফ্লেভার আসে। আলহামদুলিল্লাহ অনেক বেশি স্ট্রং ফ্লেভার হয়েছিল। এরকম মিষ্টান্ন জাতীয় খাবারে কিন্তু একটু স্মেল হলে বেশি ভালো লাগে। তারপরে আমি ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে আস্তে আস্তে জাল করে নিয়েছি। এখনও আমি কিন্তু চিনি দেইনি, ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি চিনিটা দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নিব। পায়েস রান্না করতে কিন্তু খুব বেশি ঝামেলা হয় না, খুব সময়ও লাগে না। তো বসিয়ে দিলে কিন্তু এটা আপনি আপনিই হয়ে যায়। তো মাঝে মাঝে শুধু একটু নাড়া দিতে হয়, না হয়তো নিচে আবার পড়ে যেতে পারে, সেজন্য। তো এই তো আমার পায়েসটা রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি গরম গরম একটু পায়েস খেয়ে নিব। তো অনেক দিন যাবৎ পায়েস খেতে ইচ্ছে করছিল, সেজন্য আর কি, যেহেতু মনটাও ভালো লাগছিল না সেজন্য মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করছে। আর আমার যেহেতু মিষ্টি জাতীয় খাবার খেতে একটু বেশি ভালো লাগে, প্রায় সময়ই আমি একা একা আর কি রান্না করে খাই। তো বাচ্চারা খেতে চায় না, বাসার আর কেউ খায় না, তো আমি একা একাই খাই। ফ্রিজে রেখে দিলে আর কি আরেকটু বেশি ভালো লাগতো। তো গরম গরম একটু খেয়ে নিচ্ছি, তারপর বাকিটা ফ্রিজে রেখে দিব। মাঝে মাঝে কিন্তু মনটাকে ভালো করতে গেলে খুব বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না, সামান্য কিছু কাজ করলেও কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তো যাই হোক, পায়েস খেতে খেতে আমার প্রায় সন্ধ্যার পর হয়ে গিয়েছিল, তো আর কোনো ভিডিও করা হয়নি রাতের দিকে। তারপর ছিল সকালে। তো সকালে উঠে আমি নাস্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, সেজন্য নিচে থেকেই পরোটা নিয়ে এসেছি। আর এখানে ডিম ভাজি করে নিচ্ছি। তো একটু বেশি লেট হয়ে যাওয়ার কারণে আর কি ডাল ভাজিটা পাওয়া যায় না, শুধু সবজিটা পাওয়া যায়। আমার কাছে তেমন সবজিটা ভালো লাগে না। তো বাচ্চাদেরকে নাস্তা দিয়ে, বাচ্চার বাবাকে নাস্তা দিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে আমি আমার নাস্তাটাও খেয়ে নিচ্ছি। আমি তো রাতে যে পায়েস করেছিলাম সেটা দিয়ে খেয়ে নিব, আর হচ্ছে ডিম ভাজি করে নিয়েছি। তো নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে গিয়ে দুপুরে রান্নাবান্নাও করতে চলে এসেছি। এখানে আজকে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করব। প্রথমে মশলাটা কষিয়ে তারপর আলুটাও দিয়েও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে পুঁই শাক রান্না করব। তো শাকটাকে কেটে তারপর আমি ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে পানিটা আর কি ঝরিয়ে নিব, ঝাঁঝরিতে রেখে দিব। আর ওইদিকে পেঁয়াজ, রসুন কুচি আর মরিচ দিয়ে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপর পানিটা ঝরে গেলে আমি শাকটাকেও দিয়ে দিব। আমাদের জীবনটা কিন্তু অনেক বেশি ছোট, তারপর এই ছোট জীবন নিয়ে আমাদের কত বেশি অহংকার। কেউ কারো থেকে কোনো কিছু কম নিতে চায় না, কোনো দিক থেকে পিছিয়ে থাকতে চায় না। কিন্তু মরে গেলেই তো সব কিছু শেষ, তাও আমরা কিন্তু বুঝি না। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, সব কিছু যেন আমরা বুঝতে পারি। তো কথা বলতে বলতে আজকে ভিডিওটি শেষ করে ফেলছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।